আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চিনি আর গুড় দিয়ে বরইয়ের আচার বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, দেখতেই বোঝা যাচ্ছে কতটুকু সুন্দর হয়েছে। প্রথমে আমি এখানে বরই নিয়েছি, কাঁচা বরই, আর তারপরে বরইটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, বটুটাকে ফেলে দিয়ে তারপরে আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, একটা জাজরা বলে আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে তারপরে দুইটা রসুনের কোয়া দিয়ে এখন আমি বড়ইটাকে দিয়ে দিলাম। আপনি চাইলে ইচ্ছা করলে হাত দিয়ে চটকিয়ে নিতে পারেন, কিন্তু আমি তা করিনি। আমি এরকমভাবে বড়ইটাকে একদম থেতলিয়ে নেব। আর আমি একবারে তেলটা দিব না, কারণ একবারে তেলটা দিলে তেল গরম হওয়ার সাথে সাথে রসুন দেওয়ার সাথে সাথে তেলটা উপরে উঠে আসে আর একদম ফেনার মতো হয়ে যায়। সেই জন্য আমি একবারে তেল দিব না। তো এইভাবে আমি বড়িগুলো একদম ভেঙে নিচ্ছি। দেখেন, এখন আমি আর কিছুটা তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে আচারটা বানালে কিন্তু খুবই ভালো লাগে। আর আচার মানে অনেক নাড়াচাড়া দিতে হবে, তো এইভাবে আমি নাড়াচাড়ার উপরেই রেখেছি। এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু ঝাল নেই, রঙটা যাতে সুন্দর আসে সেই জন্যই আমি দিয়েছি। দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইখানে আমি শুক চারটা শুকনা মরিচ হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি, যাতে একটু ঝাল ঝাল হয়। তারপরে আমি গুড় দিয়ে দিচ্ছি। প্রথমে আমি গুড়টা দিয়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণ সময় লাগবে বড়ইটা গলতে, সেই জন্য আমি গুড়টাও দিয়ে দিলাম। আস্তে আস্তে গুড়টা গলতে থাক। আর এখানে আমি আরও কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে দেখলাম যে চিনিটা একটু কম হয়েছে, আর একটু চিনি দিলাম। দিয়ে এখানে আমি পাঁচফোড়নের গুঁড়া দিচ্ছি এক চামচ, কারণ আচার মানেই পাঁচফোড়ন, পাঁচফোড়ন না দিলে আচারের কোনো মজাই নেই। পাঁচফোড়ন দিয়ে আমি বারবার অনবরত নাড়াচাড়া করতে থাকবো। দেখেন কতটুকু সুন্দর হয়েছে, আর কালারটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে। এরকম নাড়াচাড়া করতে করতে দেখা যাবে এক সময় কালারটা একদম অন্যরকম হয়ে যাবে।
আর আচারটা অনেক দিন রেখেও খাওয়া যাবে। আর জাল একটু কম হলে আপনার আচারটা বেশি দিন থাকে না, কারণ আমি রোদ্রে দিই না, একবারে চুলাই যা জাল দেওয়ার একবারে জাল দিয়ে ঠান্ডা করে বয়মের ভিতরে রেখে দিই। দেখেন কতটুকু সুন্দর হয়েছে আচার, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।